মিস্টার CABRERA, আপনি কি ইয়াসিন খানের এই ম্যাচটা দেখেছেন কখনো? দেখার কথা নয়, এটা দুই হাজার উনিশ সালের জেমি ডে তখন বাংলাদেশ দলের কোচ। ইয়াসিন খানের এই যে মাথায় ব্যান্ডেজ নিয়ে ভারতের বিপক্ষে এই ম্যাচটা খেলা, এবং সেটা শুধু বাংলাদেশের দর্শকদের না, ইন্ডিয়ার দর্শকদের কাছেও আলাদাভাবে প্রশংসা পেয়েছিলেন ইয়াসিন খান। সেই ইয়াসিন খানকে আপনি এবার প্রাথমিক ক্যাম্পে ডাকলেন আটত্রিশ জনের স্কোয়াডে, খুবই ভালো কথা। আবার এই ইয়াসিন খানকে আপনি না দেখেই বাদ দিয়ে দিলেন। মানে আপনার চরিত্র যে দুই রকম, এটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। আপনি সিন্ডিকেটের অংশ কিনা এই ব্যাপারটা আমার এতদিন সন্দেহ ছিল, কিন্তু এখন আমার খানিকটা পরিষ্কার হচ্ছে। কেন বলছি, আপনি ইয়াসিন খান সহ যে ছয় জনকে আটত্রিশ জনের স্কোয়াড থেকে বাদ দিলেন, কিসের ভিত্তিতে বাদ দিলেন? তাদের আসলে মানে কি দিয়ে আপনি নির্ধারণ করেছেন যে এদের ফিটনেস নেই? প্রথমত দুটো বিষয় হয় যে আপনি প্রথমত যাদের ডেকেছেন হয়তো ডাকাটা ভুল ছিল, আবার এখন যে বাদ দিলেন সেই ভুল, মানে বাদ দেওয়াটাও ভুল সিদ্ধান্ত। কেন ডাকাটা ভুল ছিল? আপনি আসলে কিসের ভিত্তিতে ডেকেছেন? পারফরমেন্সের বিচারে, লিগে প্রথম পর্বে যে পারফর্ম করেছে তার ভিত্তিতে আপনি সবাইকে তো ডেকেছেন, তাহলে বাদ দিলেন কেন না দেখে? আপনি ক্যাম্পে ডাকেন, তাদের ফিটনেসের কি অবস্থা সেটা দেখেন, সেটা যদি না হয়, আপনার মনোপুত না হয়, আপনি বাদ দিতেই পারেন। কোচ সর্বে সর্বে, এ নিয়ে কোনো মানে আমার ওই জায়গাতে দ্বিধা মানে সন্দেহ নেই, প্রশ্ন করার জায়গা নেই। আপনি কাকে তেইশ জনের স্কোয়াডে রাখবেন, কাকে একাদশে রাখবেন, কাকে চেঞ্জ করবেন, কি কৌশলে খেলাবেন, এটা হচ্ছে ফুটবলের সর্বজন স্বীকৃত যে নিয়ম, এটা আপনি ফলো করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি এরকম একজন সিনিয়র ফুটবলারকে ক্যাম্পে ডাকলেন, তাকে না দেখে আবার বাদ দিয়ে দিলেন। অথচ এবারও মানে যেটা আবাহনীর হয়ে ইয়াসিন খান যে পারফর্ম করছে, অবশ্যই প্রশংসার দাবিদার, অবশ্যই ভালো খেলছে, এটা একেবারে ইয়াসিন খানের যে মানে প্রচন্ড শত্রু, সেও মানে তার পারফর্মের পারফরমেন্সের আসলে সমালোচনা করতে পারবে না, সে ভালো করেছিল। একইভাবে জিকোর কথা যদি বলি, আপনি জিকোকে তিনজন গোলরক্ষক রেখেছেন ক্যাম্পে, তিনজন নিয়েই যেতে হবে, যদি এর মধ্যে একজন ইনজুরিতে পড়ে আপনি কাকে রাখবেন? আপনি তো একজন গোলরক্ষককে প্রস্তুত করা উচিত ছিল, জিকোকে বাদ দিলেন। জিকোর ব্যাপারে তো আসলে পুরনো ইতিহাস আছে, আপনি জিকোকে দেখতে পারেন না, এরকম আরো অনেক কাণ্ড আছে যে আপনার পছন্দের প্লেয়ার যাদের, তাদের সাথে মানে ক্যাম্পে থাকে, একই সাথে অনুশীলন করে, আপনি তাদের সাথে কথা বলেন না আর বাকিদের সাথে কথা বলেন, এরকম খবরও কিন্তু আছে। তো এই যে দুই রকম চরিত্র, আপনি যেটা করছেন সেটা বাংলাদেশের ফুটবলের জন্য আসলে। আবার কাবরেরাকে একা দোষ দিয়ে লাভটা কি? ফুটবল ফেডারেশনের তো দোষ আছে। আমরা কোচদের প্রশ্রয় দিতে দিতে এতটাই মাথায় তুলেছি যে তারা এরকম করবে এবং শিখে গেছে। কাবরেরাও বুঝেছে যে বাটলার যেটা করেছে, বাটলার মানে টিকে গেছে, বাটলার খুব মানে প্রশংসা পাচ্ছে সবার, তো আমি করলে আসলে ক্ষতি কি, যে কোনো ভাবেই করা যায়। কিন্তু আপনি যখন এই খেলোয়াড়দেরকে নিলেন, নেয়ার পরে বাদ দিলেন, কোন যুক্তিতে বাদ দিলেন? হ্যাঁ, আপনি বলবেন আমি আসলে স্পেনে বসে তাদের পারফরমেন্স দেখেছি, স্পেনে বসে তাদের ফিটনেস দেখেছি, অনলাইনে আমি দেখেছি, এই করেছি সেই করেছি। এটা কোনো আপনার কোচিং স্টাফ এখানে আছে, তাদের পরামর্শ নিতে পারতেন, বা কোনো কিছু না করে আপনি মনে হলো বাদ দিয়ে দিলেন, যাকে খুশি তাকে বাদ দিয়ে দিলেন। তো আপনার এই কর্মকাণ্ড দেখে আমার একটা গল্প মনে পড়ে গেল। একটা হচ্ছে যে আমাদের পাবনার আঞ্চলিক ভাষায় বলে যে খাবুলাই তো মাখালুকে।
আপনি যেটা খাবেন না, আপনি যাদেরকে নেবেন না, আপনি তাদেরকে আসলে দলে ডাকলেন কেন? আবার আর একটা গল্প মনে পড়লো, গল্পটা বলে আসলে শেষ করি। একবার এক বানর আম খেয়েছিল, আঁটি সহ পুরো আম। আম খাওয়ার পরে যেটা হয়েছিল যে ওই বানরের আটিটা আর বের হচ্ছিল না। অনেক কষ্ট সষ্ট করে অপারেশন করে তার আটি বের করা হলো। এরপরে বানর যেটা করতো যে যতবার আম খেতে যেত আগে পেছনটা মাপ দিয়ে নিত যে এটা বের হবে কিনা। তো আপনার অবস্থা ওভাবে হয়েছে। সমালোচনা এইভাবে করলাম, দুঃখিত, কিন্তু এটা করতে বাধ্য হচ্ছে। আপনি এই নীতিতে চলতে পারেন না পৃথিবীর কোথাও। এরকম নজির দুই একটা আমাকে দেখান যে ক্যাম্প শুরুর আগেই ক্যাম্প থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, শৃঙ্খলাজনিত কারণে হতে পারতো, মোরসালিন হয়তো মামলায় জড়িয়েছে কিংবা অন্য কোনো কারণ থাকতে পারে, এরকম কারণে আপনি বাদ দিতেই পারেন। কিন্তু তাদের যাদেরকে বাদ দিয়েছেন কোনো কারণ নেই। প্রত্যেকটা ছেলেই যখন জাতীয় দলের আসলে ক্যাম্পে ডাক পায় তাদের আলাদা রকম স্বপ্ন থাকে, আলাদা রকম ভালো লাগা কাজ করে। সে যায়, হ্যাঁ Yeasin KHAN হয়তো পুরোনো ক্যাম্পেইনার, সে ডাক পেয়েছে, তার ওই ভালো লাগা কাজ করেননি, কিন্তু তার একটা আত্মসম্মান আছে, জিকোর একটা আত্মসম্মান আছে। সে সোসাইটির কাছে, তার সমর্থকদের কাছে, তার পরিবারের কাছে, সবার কাছে কিন্তু সে হেয় প্রতিপন্ন হয়েছে। তো এই যে এইভাবে মানে বাদ দেয়াটা, এইভাবে সিলেকশন করাটা, আপনি ভুল ভাল ডিসিশন নেবেন এবং তার খেসারত খেলোয়াড়রা দেবে, এইটা আসলে খুবই দৃষ্টিকটু। এই ব্যাপারটা কি আপনার মুখ থেকে আসলে ব্যাখ্যাটা শুনতে চাই, সেই আশায় রইলাম।